জয় গৌর শ্রী রাধারমণ বিজয়তে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো আমার বাচ্চাদেরকে আজকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি, তাই মনে হলো একটুখানি ভিডিওটা করি। আমি সাজানি, সাজিয়েছে পম্পা, কিন্তু সুন্দর মিষ্টি লাগছে না? আর এদেরকে সবাইকে দিতে পারিনি ফুল বলে সামনে দিয়ে দিয়েছি। তো একটু দোলনা দুলে নিক, একটু সুন্দর গানও শুনে নাও এর সঙ্গে। এই দেখো আমার রাধাকৃষ্ণ সেজে নিয়েছে। আজকে আমার রাধারানীকে, রায়কিশোরীকে খুবই মিষ্টি লাগছে। বৃন্দাবনচন্দ্রকে লাগছে, কিন্তু রায়কিশোরীকে বেশি মিষ্টি লাগছে, তাই না? তোমরা অবশ্যই বলবে। জানি ফটোটা ওই ভিডিওগুলো একটু ভালো আসেনি, চেষ্টা করব চেষ্টা করব যে ভালো আনার। আর আজকে এই দেখো রাধারমণ লালকে আমি সাজিয়েছি, ভালো তিলক করতে পারিনি কিন্তু চেষ্টা চলছে। আর এইটা হচ্ছে আমার গিরিরাজ মহারাজ কি, বলো জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় বলো রাধা রানী কি জয়। আর আদ্যামা ভবতারিণীদেরও আজকে ফুলের মালা দেয়া পরিয়েছি। এই মালাগুলো বর ডোমজুড় থেকে বা বড়গাছিয়া থেকে তোমাদের প্রধানদা নিয়ে এনে দেয়। এই যে দইয়ে গুড় দিয়ে আমি বাচ্চাদের দিই, অর্গানিক গুড় পাওয়া যায় কিনতে, আমরা অ্যাপোলো থেকে এনেছি, তোমরাও আশেপাশের দোকান থেকে চেষ্টা করবে আনার। এই গুড়গুলোই সান এনে দেয়, এমনি গুড় সান দিতে যায় চায় না, তো এইগুলোই সান এনে দেয়। এটা আমাদের এখানে অ্যাপোলো থেকে পাওয়া গেছে, অ্যাপোলো ফার্মাসি ওখান থেকে। তো তোমরাও চেষ্টা করবে যে এই গুড়গুলো খাওয়ানো বাচ্চাদেরকে। আর ঘি রুটি তো বলেছি না কখনো শুকনো দিই না, আমার মনে হয় ওদের গলায় আটকাচ্ছে, তাই আমি পম্পাকে বললাম ঘি মাখিয়ে দিই। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম যে রুটিতে আমি ঘি মাখিয়ে দিই। ছোটো ছোটো ইনফরমেশানগুলো শেয়ার করা, আর কিছু না। আজকে হয়েছে অন্ন, করলার একটা চচ্চড়ি, আলু ভাজা, দই কচুর তরকারি, পটল পাতুরি, আর হচ্ছে চালতার আচার, রুটি, মিষ্টি, দই। এই হচ্ছে আমার বাচ্চাদের আজকে ভোগ। সঙ্গে বা তুলসী পাতা দিয়ে দেবে, প্রত্যেকটা জিনিসে তুলসী পাতা দিতে হয়, এটা সবাই জানো। এই দেখো এই বড় গ্লাসটা না আমি অর্পিতা সরকার বলে একজনের কাছ থেকে কিনেছি, লস্যির গ্লাস বলে, ভালোই মোটামুটি, খারাপ না, ভালোই দিচ্ছে। আর এই দেখো জল, হাত ধোয়ার জন্য জলের জাগ, কাপড় সব দিয়ে দিলাম যেন হাতটা ধুতে পারে। তোমরাও কিন্তু দেওয়ার সময় এগুলো ছোটো ছোটো ব্যাপারগুলো খেয়াল রাখবে, রাখলে ওদের ভালো লাগবে। এবার তুলসী পাতা সহযোগে ওদেরকে দেওয়া হচ্ছে। চলো ওরা প্রসাদ পাক, তারপর তোমাদের সঙ্গে আবার অন্য কখনো যদি কোনো ভিডিও ক্লিপিং নিতে পারি তোমাদের সাথে কথা অবশ্যই বলবো। চলো বাচ্চাদেরকে প্রসাদ নিয়ে। আর বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি আজকে। দেখে নাও বাইরের অবস্থাটা কী অবস্থা। বলেছিলাম না বৃষ্টি কমে গেছে, একটুও কমেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে।
তো তোমাদের আমি দেখিয়ে দিই, যারা রাধা রমণীয়া আছো বা যারা রাধা রমণজির শরণাগত হতে চাও বা যাদের মনে আমাদের মতো আগে যেমন জিজ্ঞাসা ছিল যে কি মানে রাধা রমণজি কি, বাঁকে বিহারি কি, তাদের তাদের কাছে একটু ছোট্ট একটা আমি ইনফরমেশন তোমাদের কাছে এনে দিচ্ছি। যেহেতু আমরা এখন রাধা রমণীয়া, অনেকে অনেক কিছু হয়, আমরা রাধা রমণীয়া। রেণুকা মাতাজি বলে গর্ব সে বলো we are Radha রমণীয়া। তো সো সেই জন্য এটা এনে দিই যে আমাদেরও ইচ্ছা ছিল যে রাধারমণজি সম্বন্ধে পুরো ব্যাপারটা আমরা জানবো না কেন। তো আমি যখন এবার বৃন্দাবন গেছিলাম ফেব্রুয়ারিতে, যখন শানের দীক্ষা হলো, তখন এটা আমি ঠিক রাধারমণজির মন্দিরে ঢোকার আগে দেখবে পুণ্ডরীক মহারাজের একটা মানে শপ আছে, সেখানে পাওয়া যায়। এটা পুণ্ডরীক মহারাজের লেখা ঢোল। এতে সব রকম আমাদের রাধারমণজির প্রিয় খাবার, তারপর এ ভজন সব লেখা আছে, যেগুলো আমরা হিন্দিতে লেখা আছে, যেগুলো আমরা পড়তে পারি। ওখানে গেলে হয়তো ইংলিশ ভার্সনটাও তোমরা পেতে পারো। এখন আমরা অনলাইন একটা খুব ভালো বই পেয়ে গেছি, যেটা আমি আমরা আনিয়েছি, মানে শান অর্ডার দিয়েছিল। এটা হচ্ছে শ্রী রাধারমন গীতা নিত্যলীলা, এটা ইংলিশ ভার্সনে আনিয়েছি। এটা হচ্ছে আমাদের বল চন্দন গোস্বামীর কাছ থেকে আনানো হয়েছে, ওনার কাছ থেকে।
চন্দন
তো ওনার কাছ থেকে এটা আমরা অর্ডার দিয়েছিলাম। এটার সঙ্গে একটা স্টোরি বুক, এটা আমার পুচাইয়ের জন্য, কিন্তু পুচাই এখন পড়তে পারবে না, কিন্তু যাদের মনে করো টু থ্রির বাচ্চারা আছে তারা কিন্তু আরামসে পড়তে পারবে, তার বাড়ির বাচ্চাদের, তারা এটাই আনতে পারবে, তোমরা নিজেরাও পড়তে পারো। তো এখানে রাধারমণজির প্রকাশের সব কিছু লেখা আছে, এখানে আমাদের সব কিছু লেখা আছে। আমরা শুধু জানি গোপাল ভট্ট গোস্বামীর মানে করুণ আর্তনাদে ভেতর থেকে, মানে সেই কান্না থেকে আমাদের রাধারমণজি উনি অশেষ কৃপা করেছিলেন, অহেতুক কৃপা করে উনি প্রকট হয়েছিলেন। তো সেই প্রকট হওয়ার পর কি হয়েছিল সেটা সম্বন্ধে আমরা জানতে গেলে আমাদেরকে এই রাধা রমন গীতা নিত্যলীলাটা পড়তে হবে। আর এটা উনি একটা ক্যালেন্ডার দিয়েছেন, যেখানে আমাদের রামা রাধারমণজির লালজু যেসব আমাদের পর্বগুলো থাকে, আমাদের তো অনেক বৃন্দাবনে তো প্রায় প্রত্যেক মাসেই একটা করে ভালো পর্ব পর্ব থাকে। তো সেরকম যেমন হরিয়ালি তিজ গেল, এখন ঝুলন চলছে, এই গুলো যেগুলো অনুষ্ঠানগুলো থাকে অনুষ্ঠানের ক্যালেন্ডারে সব কিছু দেওয়া আছে, কবে আমাদের রাধারমণজির ওখানে এ হবে, জন্মাষ্টমী পালন হবে, কবে রাধাষ্টমী পালন হবে, তো সব কিছু লেখা আছে। তো এই একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিলাম, তোমরা এটা অনলাইন নিতে পারো। আমার ডিসক্রিপশানে সান লিঙ্কটা দিয়ে দেবে, ডিসক্রিপশানে সান লিঙ্কটা দিয়ে দেবে, তোমরা চাইলে নিতে পারো এবং তোমরা পড়তে পারো। আমি জানি না এটা ইংলিশ ছাড়া হিন্দি ভার্সন আছে কিনা, কি বাংলা ভার্সন আছে, তো হিন্দি ভার্সন আছে, তোমরা হিন্দি ভার্সনটাও আনতে পারো, এনে যে যারা হিন্দি পড়তে পারো তারপর তো, নাহলে খুব ইজি ল্যাঙ্গুয়েজে লেখা আছে, কোনো অসুবিধা নেই, ইংলিশটা পড়েও কিন্তু তোমরা ইজি এতে লেখা আছে, তোমরা বুঝতে পারো। তাহলে তোমাদের কেমন লাগলো ইনফরমেশনটা, কাজে লাগলো কিনা বলবে। রাধারমণজি সবসময় তোমাদের সাথে থাকুক, তোমাদেরকে আশীর্বাদ করুক এবং রমনজি কৃপা করুক বাংলাদেশের লোকেদের। আমি বারবার করে রমনজিকে বলছি যে তুমি মানে ওদের উপর কৃপা করো। সবসময় জানবে যে কোনো জিনিস যখন চরম সীমা যায় তখন তার কিন্তু একটা কোনো না কোনো জানবে তার প্রকোপ পড়বেই তাদের ওপর, তাই না? তো এরা সব সীমা ছাড়িয়ে দিয়ে চরম সীমায় পৌঁছে গেছে। তো রমনজি যেমন নৃসিংহদেব রূপে এসে প্রহ্লাদ মহারাজকে, রমনজি যেমন নৃসিংহ দেব রূপে এসে প্রহ্লাদ মহারাজকে সাপোর্ট দিয়েছিল, তার জন্য প্রোটেকশান রূপে দাঁড়িয়েছিল, সেরকম নিশ্চয়ই কিছু একটা রূপে উনি আসবেন, এসে অবশ্যই ওদের প্রোটেকশান দেবেন এবং এর বদলাতে উনি নেবেন, এবং তোমরা দেখে নেবে এর বদলা উনি অবশ্যই নেবেন। তো আমরা সবাই হিন্দুরা, বা আমরা সবাই হিন্দু না, আমরা সবাই সনাতনীরা এক হই, একজোট হই। এখনও যদি একজোট না হই আমাদের কিন্তু কেউ বাঁচাতে পারবে না, আমাদের কিন্তু নিজের পতন নিজেরাই ডেকে আনছি, অন্য কেউ না। তো আমরা না এখন রামকৃষ্ণ মিশন, না আমরা ইস্কন, না আমরা রাধারামানিয়া, অন্য কিছু না, আমরা সনাতনী হয়ে একসঙ্গে আমাদেরকে দাঁড়াতে হবে, তবেই আমরা একে অপরের সাহায্য করতে পারবো, তাই না? তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আবার। রাধে রাধে।